Three, four, five, six, seven, eight.
ক্যামেরা থেকে একটু সোজা থাকতে না, পিছন হয়ে যাচ্ছে, যাতে করে এরকম এরকম।
তুই ঘুরে যাবি, ভেতরে ঢুকে।
তাহলে তো ভিতরে চলে যেত।
আর ডিস্ট্রিক্টটাকে শেষ করে, স্টেট শেষ করে, চ্যাম্পিয়ন হয়ে, ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়ে আমরা এবার ইন্টারন্যাশনালে খেলতে যাচ্ছি। আমরা ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া থেকে দীঘাতে ইন্টারন্যাশনাল খেলতে যাচ্ছি।
তোমরা তাহলে এখান থেকে কোথায় খেলতে যাচ্ছ?
আমরা এখান থেকে দীঘাতে খেলতে যাচ্ছি। দীঘাতে একটা ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হচ্ছে, সেখানে আমাদেরকে গোল্ড গোল্ড ফার্স্ট হয়ে আসতে হবে।
তোমরা কতটা আশাবাদী ওখানে?
আমরা ওখানে ভালো করে খেলে গোল্ড এনে এই ইন্ডিয়াকে ভালো করে জিতাতে চাই।
তোমার নাম?
আমার নাম রূপসা চৌধুরী।
তো বটেই, কারণ একটা লং প্রসেস থাকে আমাদের, সব কিছু ওভারকাম করে আমাদের আসতে লাগে। আর তার চেয়ে বড় ব্যাপার, এটা যেহেতু ইন্ডিয়াতে হচ্ছে, তারপরও ওয়েস্ট বেঙ্গলে আমাদের সেন্সে শেখ লালু অর্গানাইজ করছে, তো এটা খুব একটা হোমলি নেচার ফিল করতে পারছি আমরা। আর তার সাথে এক্সাইটমেন্ট তো থাকছেই, নতুন দেশের থেকে প্লেয়ার আসছে, তো দেশের প্লেয়ারদের সাথে বিদেশের প্লেয়ারদের একটা ইন্টারাকশন হবে, জানাজানি হবে, কমিউনিকেশন থাকবে, ওদের জানার সুযোগ পাবো, ওদের ট্রেডিশনটা দেখতে পাবো। তারপর নার্ভাসনেস তো আছে, নার্ভাসনেস থাকে, বাট ইন শর্ট এটা দেখে খুব ভালো লাগছে যে একটা নতুন মহলে গিয়ে নতুনভাবে নতুন কিছু শিখতে পারবো। ব্যাস।
একজন ব্ল্যাক বেল্ট। তো আমি এখানে ওপেন ইন্টারন্যাশনাল শোতো কাপে পার্টিসিপেট করতে চলেছি, যেটা জুনে টোয়েন্টি ওয়ান থেকে টোয়েন্টি থ্রি হবে। সেখানে আমাদের সেমিনারও হবে অ্যান্ড চ্যাম্পিয়নশিপও হবে এবং আমরা সেখানে শুধু পার্টিসিপেটই করছি না, আমরা যারা সিনিয়র আছি আমরা ট্রেনিংও দেবো, যারা জুনিয়র আছে তাদেরকে চ্যাম্পিয়নশিপের জন্য রেডি করবো। অ্যান্ড আমরা তার সঙ্গে জাজেস অ্যান্ড রেফারিও হিসাবেও পার্ট নেব, যেটার জন্য আমাদের তার আগের থেকে ট্রেনিং চালু হয়ে যাবে। মে মাসের এন্ডেই আমাদের একটা সেমিনার হবে জাজ অ্যান্ড রেফারি, তো সেখানে আমরা শিখতে পারবো যাতে আমরা পুরো চ্যাম্পিয়নশিপটাকে ঠিকভাবে কন্ডাক্ট করতে পারি। এর আগে অনেক চ্যাম্পিয়নশিপই করেছি, বাট আমরা নিজেরা কখনো কোনো ইন্টারন্যাশনাল অর্গানাইজ করে কখনো করিনি, সবই করেছি স্টেট, ন্যাশনাল, বাট এটা একটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স আমাদের জন্য, তো সেটার জন্য আমরা সবাই খুবই excited. Thank you.
International organise করা অত ইজি না, প্রত্যেকটা দেশের ডেলিগেটসের সঙ্গে কথা বলে তাদেরকে রাজি করিয়ে এখানে আনছি। মেইনলি এটা করার উদ্দেশ্য হচ্ছে আমরা যারা বাইরে যেতে পারি, যেমন শ্রীলঙ্কা, থাইল্যান্ড, লন্ডন, এরা যারা যেতে পারে তাদের ক্ষেত্রে একরকম, কিন্তু যেই সব বাচ্চারা যেতে পারছে না, এই অপরচুনিটিটা তাদের কাছে তুলে ধরার জন্যই এই প্রচেষ্টাটা নেওয়া হয়েছে। এর জন্য সেন্সি এস কে লালুকে অসংখ্য ধন্যবাদ যে ছোটো ছোটো বাচ্চাদেরকে এই অপরচুনিটিটা দিচ্ছে।
দীঘা প্রথম থেকে একটু শেষ পর্যন্ত ছোটোর মধ্যে বলুন।
আইএসকে বেঙ্গলের দু হাজার দশ থেকে অক্টোবর থেকে পথ চলা শুরু। আজকে আমরা দীর্ঘ পথ অতিক্রম করেছি। আজকে দু হাজার চব্বিশ, বুঝতেই পারছেন অনেকটা রাস্তা। তো অনেকগুলো বাধা বিপত্তি আমরা কাটিয়ে আজকে আমরা সক্ষম হয়েছি যে একদম আমাদের যে স্টুডেন্টরা তারা ডিস্ট্রিক্ট লেভেল থেকে শুরু করে ইন্টারন্যাশনাল অবধি খেলার সুযোগ আমাদের মারফতে পাচ্ছে। আরেকটা হচ্ছে আমাদের যে ক্যারাটে অ্যাসোসিয়েশন রয়েছে বেঙ্গলের, এবং এই অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট এবং সেক্রেটারি হানসি প্রেমজিৎ সেন, হানসি জয়দেব মণ্ডল, এই তাদের প্রচেষ্টায় ক্যারাটে বেঙ্গলে এবং ইন্ডিয়াতে যেভাবে এগিয়ে যাচ্ছে এবং আমরা তাদের সাপোর্ট করছি, আমাদের বাচ্চা এবং আমাদের স্টুডেন্ট যারা সাপোর্ট করছে, তাতে এই ক্যারাটের একটা জনপ্রিয়তা প্রচণ্ডভাবে লাভ করেছে প্রত্যেক ডিস্ট্রিক্টে, প্রত্যেক রাজ্যে এবং বিভিন্ন এলাকায় যে ক্যারাটের প্রশিক্ষণতা বাড়ছে। এর থেকে বোঝা যায় যে আগামী দিনে যে এই খেলাটা আন্তর্জাতিক স্তরে তো শ্রীবৃদ্ধি পাবেই এবং তার সাথে প্রত্যেক ঘরে ঘরে ব্ল্যাক বেল্ট তৈরি হবে। তো আমাদের আমরা ম্যাম যেটা বললো পারমিতা সেন্সি, যে অনেক বাচ্চার আর্থিক অবস্থা ভালো, যার জন্যে তারা বাইরে গিয়ে খেলতে পারে না এবং তারা বারবার অনেক রকম অসুবিধার মুখে পড়ে, আর্থিক সচ্ছলতা নেই, কিন্তু তাদের ঘরে দেখা গেল ভালো ভালো চ্যাম্পিয়ন রয়েছে, কিন্তু তারা তাহলে কি অন্য দেশের সাথে কোনো খেলার সুযোগ পাবে না? তো আমরাই আমাদের দেশের মধ্যেই ইন্টারন্যাশনাল করছি আমরা, হ্যাঁ, আইস্কেপ ইন্ডিয়া অর্গানাইজ করছে। তো এখানে নটা কান্ট্রি আসছে, এই নটা কান্ট্রির সাথে আমাদের ইন্ডিয়ার ছেলেমেয়েরা, আমাদের বেঙ্গলের ছেলেমেয়েরা, আমাদের ডিস্ট্রিক্টের ছেলেমেয়েরা এই নটা কান্ট্রির সাথে তারা খেলতে পারবে, সেই সুযোগটা পাবে, তাদের এক্সপিরিয়েন্সটা গ্যাদার করতে পারবে এবং নিজেদের স্কিলটাকে ডেভেলপ করতে পারবে।